আমাদের এই অনলাইনে প্রচারকৃত ভিডিওগুলোকে গুলোকে বিভিন্ন ভাবে বিভিন্ন মাধ্যমে প্রচার করেন তাদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ আমরা আগামী আরো দুই সপ্তাহ দেখবো দুই সপ্তাহ দেখার পরে সমস্ত মিডিয়া বন্ধ করে দিতে হবে আপনারা আমাদের ভিডিও গুলাকে কাট করে করে এমন ভাবে প্রচার করেন যেটা আমাদের নীতি রীতি আমাদের আফলা সবকিছুর বিরুদ্ধে চলে যায় চলে যায় এমন এমন হেডলাইন দেন যেটা সাথে আমাদের জাইনাগুলা গুন্ডাগর্দিদের সাথে যারা গুন্ডাগর্দি করে হয়তো তাদের সাথে যাবে বাট আমাদের সাথে যায় না এটা আমাদের ফাইনাল ওয়ার্নিং এর পরবর্তীতে আমরা আমাদের পেজ বাতে আর কোনো ভিডিও এলাও করব না যদি এরকমই চলতে থাকে গত দুই সপ্তাহর ভিডিও আমাদের ছেলেরা আমাদেরকে দিয়েছে দেখে আমি নিজে হতবাক হয়ে গেছি ইনালিল্লাহি ওয়া ইন্নালয়হি রাজিউ শুধুমাত্র নিজেদের ভিডিওগুলোকে চালাকে দেওয়ার জন্য আমরা জানি এখান থেকে আপনাদের একটা বড় অ্যামাউন্ট আসে বড় পয়সা আসে বাংলাদেশে বসে আপনারা 3 400 ডলার कमाई করলে ইউ জামা আমরা আপনাদেরকে না করতেছি না আপনারা সবাই আপনাদের পেট চালান কোনো অসুবিধা নাই কিন্তু আরেকজনের গলায় ছুরি চালিয়েন না আমরা আপনাদেরই তো বিরুদ্ধে অশংকর বলেছি যে আমাদের আমরা একটা মডারেট আমরা একটা রেভল্যুশনারি জব করছি এবং আমরা আমাদের কথাগুলো বর্তমানে চতুর্দিকে এক্সট্রিমিজম চতুর্দিকে সবাই কথা বলতে বলতে লেগে যাচ্ছে কেউ কাউকে মেরে ফেলতেছে বিয়াদবি আর উগ্রতা এই দুইটা মিক্সচার হচ্ছে সমাজ আমরা চাচ্ছি আমাদের কথাগুলো মডারেট ওয়েতে সুন্দর করে আমাদের তরুণ প্রজন্মের কাছে রাখতে রাখতে কিন্তু আপনারা জিনিস বলা নিয়ে বিভিন্ন ধরনের ছবি দিয়ে গতকালকে একটা দেখলাম আপনি আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পকে সহ জড়িয়ে আমরা বিভিন্ন দেশে আসা যাওয়া করি ইমিগ্রেশনে আসা যাওয়া আপনারা যদি এই সমস্ত জিনিসগুলো এইভাবে প্রচার করেন যেগুলোর সাথে আমাদের কথাবার্তার কোনো মিল জোন নাই আমরা মারামারি করলে তো অনেক ভাবে মারামারি করতাম তাই না এখানে আসতে হইতো মারামারি যদি করা হয় বাই দরণের বিষয়গুলো থাকতো তাহলে তো আর আমেরিকা আসতে হইতো আপনারা দয়া করে জিনিসগুলো বোঝার চেষ্টা করেন আমাদেরকে আর অপমানিত লাঞ্ছিত বঞ্চিত করেন না এটা আমাদের ফাইনাল ওয়ার্নিং আফটার দ্যাট নোবডি ইউ টু এলাউড টু কভার आवर स्पीचेस অর आवर প্রোগ্রাম